হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছো।
মায়ের মামার বাড়ি গেছি আমি। তো কেমন ভিড় ছিল দেখতেই পেলে সেদিন রাতটা, মানে যেদিন রাতে পুজো, এক রাতের পুজো যেহেতু ওই জন্যই। আর মেন কথা হচ্ছে সেই দিনের রাত্রেই মেলাটা থাকে, আর সকাল দিক করে মানে ওই 12টার দিক করে সবই পরিষ্কার হয়ে যায় মোটামুটি, মানে মেলা গুটিয়ে নিয়ে চলে যাওয়া হয়। তো ওই জন্যই আরোই ভিড় ছিল। তো আমি পান খেতে খুব ভালোবাসি, তো বাবার কাছে বায়না করলাম যে একটা পান খাওয়াও। তখন এই লোকটা আর কি দোকানটা মানে গুটিয়ে নিয়ে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, তো তখনই আমাকে একটা করে দিল। তো এই যে মেলা টেলা দেখে আমরা সব এবার বাড়ি ফিরছিলাম। তারপরে এই যে এইটা বিকালের ভিডিও, তো যেখানে ঠাকুরটা ভাসান হয় আমরা সেখানেই ঘুরতে যাচ্ছিলাম। তো দেখতেই পাবে, এই যে দেখতে পাচ্ছ সকালে এখানে কত গাড়ি দাঁড় করানো ছিল, কতই না মেলা ছিল। এখন দেখো পুরো ফাঁকা। এটা ওই কালী পুজোর দিনের পরের দিনেরই ভিডিও। তো বিকাল আমরা ঘুরতে যাচ্ছিলাম, তো এই দেখো কেমন ফাঁকা। আর ওই যে দূরে যে বট গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটা ওখানে কালী মন্দির, মানে কালী মন্দির না, মানে ওটা আটচালার মতো করা আছে। তো এই যে আমরা চলে এসেছি, আমরা ওই দিকটা এলাম কারণ ওই দিকটা শর্টকাট, আর এই দিকটা অনেকটাই মানে একই, কিন্তু একটু ওই দিকটায় আমরা যেতে গেলে সন্ধ্যা হয়ে যেত, আর এদিকটা একটু শর্টকাট আর কি। তো তারপরে আমরা এখানে চলে এসেছি। কেমন নোংরা, আগের দিন এত লোক যাতায়াত করেছে যেহেতু, কেউ মেলা থেকে খাবার কিনে খেয়েছে, এখানেই ফেলে দিয়েছে। তো আমরা যেতে না যেতে এই যে এদিকে সন্ধে নেমে এসছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে আমরা গিয়ে একটু এইদিকে তো সন্ধে নেমেই এসছে, তো তারপরে আমরা একটু ছবি তুলছিলাম। আর এইদিকে দেখতেই পাবে পাকা বুড়িটার আমাদের পোজ কেমন দিচ্ছে। ও সবার ছোটো তো আর খুব আদরের, আর ওর এত কথা মানে কি বলবো। তারপরে এইদিকে এই যে এখানটায় ঠাকুরটা বিসর্জন করা হয়, তো আমাকে বাবা ডেকে এনে দেখাচ্ছিলো যে এখানটায় ঠাকুরটা বিসর্জন করা। তারপরে ওখানে মানে কোনো খাওয়ার দোকান, আগে খাওয়ার দোকান থাকতো আর থাকতো, এখন কিছুই থাকে না সেরকম। ওই জন্য বা মাজা আর কোল্ড ড্রিঙ্কস কোথা থেকে ওরা এনেছিলো, তো আমরা খেলাম। তো আজকে ভিডিও এই অবধি, টাটা।